ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে পরিবারের উদ্যোগে মরহুম এটিএম আলী আশরাফের ৩০তম স্মরণ সভার আয়োজন করা হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষারের প্রতিবেদনায়। শনিবার ১৪ ডিসেম্বর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মরহুম এটিএম আলী আশরাফের ৩০তম স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্ট্যান্ডিং কমিটির সিনিয়র সদস্য জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বিশেষ অতিথি ছিলেন যথাক্রমে অ্যাডভোকেট রফিক শিকদার, জোনায়েদ সাকি এবং কন্যা রাইকা রিপা ওয়ালি খান। প্রয়াত এটিএম ওয়ালি আশরাফের কন্যা ইউএনডিপি কর্মকর্তা মিসেস রাইকা রিপা ওয়ালি খান বাবার জীবনের উপর আলোকপাত করেন। এ সময় বাঞ্ছারামপুর উপজেলা কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি আলহাজ ইঞ্জিনিয়ার শফিকুর রহমান, অনুসারী সিরাজুল ইসলাম, ঘনিষ্ঠ বন্ধু খন্দকার রফিকুল হোসেন কাজল, তানভীর ওয়ালি কনক সহ অনেকে বক্তব্য রাখেন। এটিএম আশরাফের পরিবার, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীরা এতে উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে স্মরণ সভায় স্বাক্ষর বুকে অতিথিবৃন্দ স্বাক্ষর করেন। বাঞ্ছারামপুর উপজেলা কল্যাণ সমিতির সভাপতি আলহাজ মোফাক্কের হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও মরহুম এটিএম ওয়ালি আশরাফ স্মৃতি সংসদের সদস্য অ্যাডভোকেট মীর হালিম।
একদলীয় রাষ্ট্র পরিণত করার জন্য তৎকালীন মুজিব শাসনের কঠোর বিরোধিতা করেছিলেন। বিশেষ ক্ষমতা আইনে তৎকালীন মুজিব সরকার আমার আব্বাকে শাস্তি দেওয়ার নিন্দনীয় সিদ্ধান্ত নেয়। আরও বর্বর সিদ্ধান্ত ছিল আব্বার বাংলাদেশি নাগরিকত্ব বাতিল করা। সেই দেশকে তিনি ভালোবাসেন, যে দেশের জন্য তিনি লড়াই করেছেন, বিনিময়ে স্বৈরশাসক মুজিব উল্টো জনগণের অধিকার ও গণতান্ত্রিক আদর্শকে সমুন্নত রাখার অপরাধ আমার আব্বাকে অন্যায় শাস্তি দিয়েছিলেন। মুজিবের আমল তেমন, তার মেয়ে হাসিনার শাসনমলেও এই দেশের মানুষ জিম্মি ছিল স্বৈরাচার, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় লুটপাট ও খুন অপহরণের কাছে। বিরোধিতা করেছিলেন বলে বেআইনি ও অন্যায়ভাবে তার বাংলাদেশ নাগরিকত্ব কেড়ে নেওয়া হয়েছিল। ওই সময় সুযোগ থাকা সত্ত্বেও আব্বা কোনো দেশের নাগরিকত্ব গ্রহণ করেননি। তিনি 6 দিন রাষ্ট্রহীন মানুষ ছিলেন। 15 অগস্ট অভ্যুত্থানের পর তিনি নাগরিকত্ব ফিরে পান। তিনি জনপ্রিয় নেতা ছিলেন। বিএনপি থেকে তিনি পুনরায় নির্বাচিত হয়েছিলেন। শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি এই দলের হয়েছিলেন। বিমানে অবতরণের সময় পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তিনি ছিলেন একজন সম্মানীয় নেতা। তিনি ছিলেন একজন জনপ্রিয় রাজনৈতিক নেতা। সংবাদ ভবনের দক্ষিণ প্লাজা, পল্টনে বিএনপি দলীয় কার্যালয় থেকে বাঞ্ছারামপুর কলেজ মাঠ পর্যন্ত তার ৬০ জানাজা প্রায় ১ লাখ মানুষ অংশ নেন। আর এখন হাসিনার এমপি লাশ ৭ টুকরা করে নর্দমায় ভাসিয়ে দেওয়া হয়। লীগ সরকার বিচার বিভাগকে ক্যাঙ্গারু আদালতে পরিণত করেছিল। গণমাধ্যমকে তারা নিজের মতো করে ব্যবহার করেছে। ব্যাংকগুলোকে অর্থশূন্য করা, সেনাবাহিনীকে বিতর্কিত করা, বিচার বহির্ভূত হত্যা মামলা রেকর্ড করা, গুম করা, অগ্নিসংযোগ, লাগামহীন দুর্নীতি, স্বজনপ্রীতি, ক্রোনিজম তথা দল বেঁধে লুটপাট, ঋণ খেলাপি, অর্থ পাচার, বিতর্কিত তিন নির্বাচন 2014, 2018 আর 2024 তাদের অপকর্মের কয়েকটা নমুনা দেখিয়েছে। আমাদের দূরদর্শী নেতা তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশের জাতীয়বাদী নতুন ব্র্যান্ড এই সুযোগটি কাজে লাগাতে হবে। এটা এই সময়ের দাবি। আমার আব্বা মরহুম এটিএম ওয়ালি আশরাফ যে জাতির জন্য স্বপ্ন দেখেছিলেন, যুদ্ধ করেছিলেন এবং প্রাণ দিয়েছেন, সেই জাতিকে শক্তিশালী, সমৃদ্ধ, স্বাধীন, সার্বভৌম হিসাবে দাঁড় করাতে আমাদের অবশ্যই ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে যেতে হবে।
আজকের আমাদের প্রজন্ম, আমরা ওয়ালি আশরাফ সম্পর্কে অনেক জানতে চাই। এই জানতে চাওয়াটা আজকের এই উপস্থাপনার মধ্য দিয়ে অনেক তথ্য আমরা জানতে পেরেছি। আমি আশা করব ওনার উপর যদি একটা জীবনী বা বায়োগ্রাফি এরকম প্রকাশ করা হয়, আমি সহ আমাদের পরবর্তী প্রজন্ম যুগ যুগ ধরে ওয়ালি আশরাফ সম্পর্কে আরও বেশি জানতে পারবে। ওনার সমসাময়িক, ওনার বন্ধু এবং সহকর্মী যারা ছিলেন বা এলাকার স্মৃতির সাথে যারা জড়িত, তারা অনেকেই নাই, যে কারণে আমাদের জন্য জানা একটু কঠিন। সেক্ষেত্রে কোনো পুস্তক প্রকাশিত হলে এটিএম ওয়ালি আশরাফ যুগ যুগ ধরে আমাদের মাঝে বেঁচে থাকবেন বলে আশা করি।
সেদিন তিনি বলেছিলেন, আমরা এই নির্বাচন স্বৈরাচারের বিরুদ্ধে নির্বাচন, সন্ত্রাসের বিরুদ্ধে নির্বাচন, দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন। এই নির্বাচন হবে নীতির জন্য, অন্যায়ের বিরুদ্ধে নির্বাচন। সেটা তিনি বাস্তবায়ন করেছিলেন। একজন মানবতাবাদী নেতা হিসেবে যে সকল গুণাবলী থাকা উচিত, একজন রাজনৈতিক নেতা হিসেবে যে সকল গুণাবলী চরিত্রে বিদ্যমান থাকা উচিত, আমি সব কিছুই এটিএম ওয়ালি আশরাফ সাহেবের মধ্যে পেয়েছিলাম।
আসছেন বাঞ্ছারামপুরের কৃতি সন্তান জনাব জুনায়েদ সাকি।
এটিএম ওয়ালি আশরাফ সাহেবের নাম আসতো এবং ওয়ালি আশরাফ সাহেবের নাম আসলেই দুটি কথা শোনা যেত। উনি একজন ভালো মানুষ এবং উনি একজন খুব বিশিষ্ট সাংবাদিক ছিলেন, বিবিসিতে কাজ করতেন। এবং সেই ক্ষেত্রে এটিএম ওয়ালি আশরাফ আমাদের মতো উত্তর প্রজন্মের মানুষ, যারা তার সাথে ব্যক্তিগতভাবে হয়তো পরিচিত হননি, কিন্তু তাদের কাছে একটা যোগাযোগ অনুভব করি যখন আমরা দেখি যে এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্বকে নিজের পায়ে দাঁড় করিয়ে আত্মমর্যাদার দেশ কল্পনা আগেও মানুষ করেছেন এবং তারাই আমাদের সত্যিকার পূর্ব শরীর, যাদের ওয়ালি আশরাফ সাহেব লন্ডনে থেকে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছেন। বাংলাদেশকে কোন রকম রক্তচক্ষু দেখিয়ে লাভ হবে না, আমাদের সার্বভৌমত্ব থাকবে। রাজনৈতিক নেতৃত্ব সেই দূরদর্শিতা দেখাবেন, তাতেই হয়তো এটিএম ওয়ালি আশরাফ এবং তার মতো যে সমস্ত নেতৃত্ব বাংলাদেশকে ওই জায়গায় কল্পনা করেছিলেন তাদের যৌবন থেকে মৃত্যু অবধি, তাদেরকে আমরা সত্যিকার সম্মান জানাতে পারব।
আমার বড় ভাই, আমার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, জনাব ওয়ালি আশরাফ সাহেবের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং তার রুহের মাগফিরাত কামনা করছি। গুরুত্বপূর্ণ পদে আশরাফ ভাই আমাকে প্লেস করল এবং উনি বলল, আর কেউ কিন্তু আপত্তি করল, এককভাবে সিদ্ধান্ত নিয়ে পত্রিকায় ঘোষণা দিয়ে দিলেন যে পাকিস্তানের সাথে এই জনমত সম্পর্ক ছিন্ন করল এবং এই জনমতের লাস্ট পেজে একটা অ্যাডভার্টাইজমেন্ট হইত এবং ঘোষণা দিয়ে উনি প্রকাশ করলেন যে পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন এবং পিআইয়ের এই অ্যাডভার্টাইজমেন্ট এই সপ্তাহ থেকে আমার পত্রিকায় দেওয়া হবে না। তিনি কত কনফিডেন্ট ছিলেন যে এই দেশে মুক্তিযুদ্ধ হবে এবং স্বাধীন হবে। ওয়ালি আশরাফ ভাই একজন একদম নিবেদিত মুক্তিযোদ্ধা, যিনি বিদেশে থেকে বিশাল ভূমিকা রেখেছেন বাংলাদেশের পক্ষে। আমি আশা করি যে ওয়ালি আশরাফ ভাইয়ের নামে একটা স্মৃতি পরিষদ করে এটাকে পার্মানেন্টলি ওনাকে স্মরণ করা, ওনাকে স্মরণ করলে আমার বিশ্বাস যে বর্তমানে যারা রাজনীতি করেন বাঞ্ছারামপুরে, তারাও অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।